যাদের আত্মবিশ্বাস নাই তাদের আত্মবিশ্বাসটা কিভাবে বৃদ্ধি করবেন সে বিষয়ে তিনটি গুরুত্বপূর্ণ সাইকোথেরাপিউটিক টেকনিকের কথা বলবো। আপনার কোনো কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে হচ্ছে না, শুধুমাত্র ভিডিওটি দেখবেন, প্র্যাকটিস করবেন, আপনি নিজেই দেখবেন আপনার আত্মবিশ্বাসের পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। তো সেই বিষয়টি নিয়ে আমি কথা বলতে আসছি। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিস রাজু। আত্মবিশ্বাস তো বাড়াবেন, আগে তো জানবেন যে আত্মবিশ্বাসটা কেন কমে গেল। আপনি কি জানেন? নিজেকে প্রশ্ন করেন তো, ঠিক কবে থেকে আত্মবিশ্বাস বোধটা অনেক কমে গিয়েছে? ওই দিন ঘটনাটা কি ছিল? আপনি কি অনেক বেশি মন খারাপ হয়েছিলেন? আপনি খুব বেশি বিষণ্ণ ছিলেন? খুব বেশি উদ্বিগ্নতা ছিলেন? মানসিক চাপটা কেমন ছিল সেটি একটু খেয়াল করুন। এবং খেয়াল করার পর আসলেই ওই সময় একটা ঘটনা হয়েছিল, সেটাকে আমি অ্যাকসেপ্ট করব। হ্যাঁ, এটা এখন আসে তিনটা বিষয়ের কথা বললাম। প্রথমে সফল মুহূর্তগুলোর তালিকা করুন। খুবই সহজ, কষ্ট করবেন, এটা করতে পারবো না এটা বলিয়েন না। আপনার আত্মবিশ্বাস যদি বৃদ্ধি পায় আপনি অনেক কিছুতে ভালো করতে পারবেন, ভালো করা সম্ভব। একটা তালিকা তৈরি করবে, সেই তালিকাটা কি লিখবেন? সফল মুহূর্তগুলো, কোন সময় সফল ছিলেন। আপনি হয়তো ফ্রিল্যান্সিং করেছিলেন, সেই ফ্রিল্যান্সিংয়ে এই সফলতা পেয়েছেন, ভালো একটা বাইরের জব পেয়েছিলেন, আপনি ভালো একটা জব বা কি বলে যে আপনি হয়তো বা বিসিএস ক্যাডার হয়েছেন, এটা কিন্তু একটা সফল মুহূর্ত ছিল, সেটা লিখে রাখতে পারেন। আজকে আপনি কাউকে একটু হেল্প করতে পেরেছেন, কোনো একজন ভিক্ষুককে কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করেছেন। আপনি আজকে হয়তো বা ভালো একটা খাবার খেয়েছেন, সেখানে আপনার কি অনুভূতি ছিল সেটা আপনি লিখে ফেলেন। আপনি সফলতার কোন জায়গাটাতে, আজকে আমি এমন কিছু নতুন কিছু আবিষ্কার করেছি, নতুন কিছু পেয়েছি যেটা এর আগে পাইনি, সেটি আপনি নোট ডাউন করেন। দ্বিতীয় নাম্বারে আয়নায় গিয়ে চোখে চোখ রেখে, আপনার নিজের চোখে চোখ রেখে আপনি কথা বলুন। আপনি হয়তোবা ভাষণ দিয়ে ফেলতে পারেন, আপনি ভাষণ দিবেন, আপনি নিজেকে একজন ক্যারেক্টার মনে করবেন, সেই ক্যারেক্টারের যে কথাগুলো, সেই কথাগুলো আপনি আয়নার সামনে গিয়ে সেই আয়নাতে আপনি কথা বলতে পারেন। এটা যদি আপনি প্রতিদিন প্র্যাকটিস করেন, 10 মিনিট করে প্র্যাকটিস করেন, দেখবেন আপনার কনফিডেন্স লেভেলটা কত হাই হয়। স্পেশালি অনেকের পারফরমেন্স অ্যাংজাইটি আছে, অনেক সময় বিভিন্ন রকমের ভয় কাজ করে মানুষের সামনে কথা বলতে। আপনাদের উদ্দেশ্যে বলছি, এই জিনিসটা প্র্যাকটিস করুন, দেখুন এর মর্ম কতটুকু। এরপর 3 নাম্বারে যে বিষয়টি বলবো, যেটা আপনারা অনেকেই ভুল করেন, সেটা করা যাবে না। প্রতিদিন একটি কাজই করবেন। একটি কাজ কিরকম? অনেক সময় হয় একদিনে অসংখ্য কাজ নেয়, ওইখানে যেতে হবে, অমুকের সাথে মিটিং করতে হবে, ওই বাজার করতে হবে, ওই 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 যে বাড়িতে যাওয়ার পর যে কাজটি অসম্পূর্ণ ছিল সেটা করতে হবে। তো একই সাথে আমরা একই অনেকগুলো কাজ করতে পারি না। তাহলে কি করবেন? একটা কাজ করবেন এবং যখন ওই কাজটা সফল হলেন নিজেকে প্রশংসা করবেন, আমরা বলি অ্যাফার্মেশন, নিজেকে আরো বেশি উদ্দীপনা দিবেন, হ্যাঁ আমি পেরেছি, আমি সফল, আমি পারি, এই যে পারলাম।
এবং তখন দরকার হয় ট্রিট দিবেন নিজেকে, একটা খুব ভালো একটা জায়গাতে রেস্টুরেন্টে গিয়ে আপনি খাবার খেলেন, অথবা আপনার প্রিয় যে ব্যক্তি আছে তার সাথে কথা বললেন, দেখো আমি এই কাজটা আজকে সফল হয়েছি, তোমার মতামত কি, আমাকে ভালো একটা স্ট্রোক দাও, ভালো প্রশংসা করো। এই যে প্রশংসা করা, এটাও কিন্তু আমার সফলতাকে আরো বেশি ত্বরান্বিত করে। সো অবশ্যই প্র্যাকটিস করুন নিয়মিত, এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আছি আমরা, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।